গতকাল রাতে ঝড়ের তাণ্ডব, তাতেই মথুরাপুর ২ নম্বর ব্লকের মহব্বতনগর এলাকায় ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। এখনো পর্যন্ত জানা গিয়েছে দুটি গবাদি পশুর মৃত্যু হয়েছে, একাধিক বসত বাড়ি, গোয়ালঘর ভেঙে পড়েছে, ইলেকট্রিকের পোস্টারও ভেঙে পড়েছে, রাস্তার ধারে থাকা গাছও ভেঙে পড়েছে। এলাকা পরিদর্শনে গিয়েছেন রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, মথুরাপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত সরকার সহ বহু তৃণমূল নেতৃত্বরা।
শুনুন, এটা একটা সত্যি বীভৎস পরিস্থিতি। গতকাল সামান্য কয়েক মিনিটের ঝড়ে যে ধরনের এখানে ক্ষতি হয়েছে, আমার নন্দকুমারপুর অঞ্চলের মোহাম্মদনগরে এই মুহূর্তে এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে পশ্চিমপাড়ায়, এখানে আপনারা দেখছেন, আমাদের সঙ্গে সঙ্গে তো আপনারা আছেন, সকাল থেকে আমরা আসছি। বেশ অনেকগুলো ঘর একদম পুরো ভেঙে, মাটির ঘর পুরো ভেঙে মাটির সঙ্গে মিশে গেছে। কোনো কোনো হয়তো সরকারি ঘর পেয়েছিল, তার অ্যাসবেস্টার দেওয়া ছিল, পুরো চাল উড়ে গেছে। কোথাও আপনারা দেখলেন দুঃখজনক ঘটনা যে গোয়াল ঘর চাপা পড়ে যে আলটিমেটলি একটা গরু, একটা ছাগল একজনের এবং আর এক দুজনের দুটো ছাগলও মারা গেছে, গরু ইঞ্জুরি হয়েছে। এবং সবথেকে বড় কথা, অনেক গাছপালা একদম ভেঙে সর্বনাশ হয়ে গেছে। এখন এই মুহূর্তে এমসিসি লাগু আছে। এবারে অবশ্যই আমি বিধায়ক হিসেবে যেটা কর্তব্য, আমার সঙ্গে যেমন জেলা পরিষদ সদস্য থেকে আরম্ভ করে লোকাল উপপ্রধান সাহেব থেকে জনপ্রতিনিধি নেতৃত্ব যারা আছেন সবাই মিলে আমরা বিডিও সাহেবকে রিপোর্টিং করেছি, এডিএম ডিএম সাহেবকে জানিয়েছি। এবং আমাদের কাছে সবাই মানুষরা বলছে যে এই যে মাটির ঘরগুলো সত্যি যদি পাকা ঘর হয়ে যেত তাহলে তাদের আর এই দুর্দশার শিকার হতো না। এটা আপনারা জানেন যে কেমনভাবে বাংলাকে বর্তমান কেন্দ্রীয় সরকার বঞ্চিত করছে, যে জেনুইন 11,36,000 ঘর আটকে রেখে দিয়েছে। তাই এটা আমরা কার কাছে বলবো বলুন তো দেখি। এটা মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি নিজে কমিটমেন্ট করেছিলেন, তিনি কথা রাখেননি আজকের, যার ফলে এই আমাদের নদীমাতৃক এলাকার এরকম ধরনের দুর্যোগের পরিস্থিতিতে অহেতুক অনাহুতভাবে এই ঘরগুলো ভেঙে পড়ে ক্ষতি হয়ে যাচ্ছে।
ঝড়টা আসে রাত্রি প্রায় 11টার সময়।
হুম।
5 থেকে 10 মিনিটের ভিতরে ঝড়টা প্রচণ্ড পরিমাণে গতিবেগে আসে। আসার পরে আমরা বাড়ির ভিতরে ছিলাম। হঠাৎ ঘর যখন কড়কড় করে উঠে আমরা বাইরে বার হয়ে আসি। আসার পরে ঘরটি পড়ে পড়ে যায়। আমরা পাশের ঘরে ছিলাম। সকাল থেকে এসে আমরা এখানে এইসব মোটামুটি ভিতরে যে সব জিনিসপত্র ছিল সেগুলো আমরা বের করতেছি। এবং আমাদের যিনি বিধায়ক তিনিও এসেছিলেন, তিনি এসে আমাদের সঙ্গে কথা বললেন। জেলা পরিষদে যিনি ছিলেন তিনিও এসেছেন, অঞ্চল প্রধান এসেছেন এবং যারা নেতৃত্বে আছে তারা সবাই এসেছিলো। এসে তারা একটা আশ্বাস দিয়ে গেছে, সেই আশায় আছি মোটামুটি।
কতটা ক্ষতির মুখে পড়েছেন?
ক্ষতি প্রায় এই মুহূর্তে প্রায় বলা যাচ্ছে না, এখন জিনিস বার করতেছি, এখন কতটা কী ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক বলতে পারছি না।
আপনার পরিচয়?
আমার নাম সাদেক আলী খান, মহব্বতনগর।
বাড়ি?